প্রথম অঙ্কটা, একটি কাজ অয়ন 8 দিনে, নয়ন 10 দিনে এবং চয়ন 20 দিনে করে। অয়ন ও নয়ন একসঙ্গে 2 দিনে কাজ করার পর বাকি কাজ শেষ করতে চয়নের কতদিন লাগবে? একদম সিম্পল ট্রিকে বলে দিচ্ছি। আমি প্রথমে একটা কাজ করছি, এখানে এতে অয়ন, এনে নয়ন আর সিতে হচ্ছে হলো চয়ন। তো এখন দেখো অয়ন করে 8 দিনে, অয়ন করছে কত দিনে? 8 দিনে, আর নয়ন করছে 10 দিনে, আর চয়ন করছে 20 দিনে। এলসিএম মেথড দেখো, এই তিনটের এলসিএম কত হচ্ছে বলো? 40। এটা দিয়ে এটা ভাগ করলে কত হচ্ছে? 40 দিয়ে 8 দিয়ে ভাগ করলে 5, 40কে 10 দিয়ে ভাগ করলে 4, আর 20 দিয়ে ভাগ করলে 2। তো মোট ওয়ার্ক দেখো, এটা হচ্ছিল যার যার পার্সোনাল ওয়ার্ক, ঠিক আছে। তো এখন প্রথমে কি বলছে দেখো, অয়ন ও নয়ন 2 দিনে করলো। দেখো অয়ন আর হচ্ছে নয়ন দুজনে মিলে একদিনে করে কত? 5 আর 4 কত? 9, 5 আর 4 9, তো 9। তাহলে আর 2 দিনে যেহেতু করে তাহলে 9 দুগুণে কত করছে? 18 করছে। তো এই দেখো 40 কাজ ওয়ার্ক, মোট কাজ 40 ছিল, তার মধ্যে যদি 18 কাজ বাদ দেওয়া হয় তাহলে আর থাকে কত? 22, ঠিক আছে। তো এই কাজটা, বাকি যে কাজটা থাকলো, যে বাকি এই কাজটা কে শেষ করবে না বলো? চয়ন। চয়নের কতদিন সময় লাগবে বাকি কাজ শেষ করতে? দেখো চয়নের ক্ষমতা কি? চয়নের ক্ষমতা হচ্ছিল 2। তো দেখো ও এই 2 অংশ কাজ করে একদিনে, তাহলে 22 করবে কত দিনে? ঠিক আছে, তাহলে 11 দুগুণে 22, তার মানে চয়ন বাকি কাজটা কত দিনে করবে? 11 দিনে, ঠিক আছে। পরেরটা দেখো, একটি চৌবাচ্চার একটি নল, এক মিনিট দাঁড়াও মুছে নিচ্ছি। হ্যাঁ, একটি চৌবাচ্চার 3টি নল আছে। প্রথম নলটি যথাক্রমে 3 ঘন্টা 5 ঘন্টা পূর্ণ করে এবং তৃতীয় নলটি 15 ঘন্টা খালি করে। দেখো এটা কিন্তু খালি করে বলে দিচ্ছি, এটা আলাদা আলাদা দেখে নিও, অঙ্ক দুটো প্রায় সেম হবে, অনেকটাই সেম হয়ে যাবে। প্রথম নল দুটি 1 ঘন্টা খুলে রাখার পর 3টি নল একসঙ্গে খুলে দেওয়া রাখা হলো, তাহলে পূর্ণ চৌবাচ্চা হতে মোট কত ঘন্টা সময় লাগবে? দেখো একদিন সিম্পল একদম একইভাবে প্রায় করবো, অনেকটা একইভাবে থাকবে, ঠিক আছে। তাহলে প্রথম ও ক্ষমতাগুলো আর একটা দেখিয়ে দিচ্ছি, প্রথমে একসাথেই দেবা, 3 দিচ্ছ 5, আর একটা কথা থাকছে, এই দুটো হচ্ছিল প্লাস করছে, ঠিক আছে, দুটোই হচ্ছিল কি প্লাসের, আর আরেকটা যেটা আছে সেটা মাইনাস করবে, সেটা আছে কত? 15। হ্যাঁ, লসাগু করার সময় তিনজনেরই একই সাথে করতে হবে, এটা আছে মাইনাসের, লসাগু কত হবে? এলসিএম 15, এটা করলে কত হচ্ছে তোমার 5, আর এটা হচ্ছে কত হচ্ছে 3, এটা হচ্ছে হলো কত 1। তার মানে ধরো তুমি 1 ঘন্টায় এ 5 ইউনিট ভরাট করতে পারে, এ 3 ইউনিট ভরতে পারে, আর এ 1 ঘন্টায় 1 ইউনিট জল বের করতে পারে, ঠিক আছে? যেহেতু মাইনাসেরটা আছে, মানে এই বের করে দিচ্ছে তাইও, ঠিক আছে। আচ্ছা পরেরটা দেখো, তো এইবার দেখো টোটাল ওয়ার্কের সাথে এখানে কি বলেছে, প্রথম নল দুটি 1 ঘন্টা খুলে রাখার পর, ঠিক আছে, প্রথম নলটা 1 ঘন্টা চালালে কত হয়, 5 আর 3 কত 8 হচ্ছে, তাই তো 8 হয়ে যাচ্ছে। তো এখন দেখো যদি 8 হয়ে যায় 1 ঘন্টা চালানোর পর, প্রথম 2 ঘন্টা 1 ঘন্টা যদি চালায় তাহলে 8 হয়ে যাচ্ছে, তাহলে আর বাকি কত থাকছে 7। এই 7 কাজটা কে করবে দেখো, 1 ঘন্টায় কিন্তু অলরেডি হয়ে গেল, 1 ঘন্টা সময় হয়ে গেল, ঠিক আছে। বাকি যে প্রথম নলটা 1 ঘন্টা খুলে রাখার পর একসঙ্গে খুলে রাখা হলে, 3টি নল একসঙ্গে খুলে রাখা হলে চৌবাচ্চাটি পূর্ণ হতে মোট কত সময় লাগে। এরপরে যে 7 কাজ আছে এটা 3টে নলই একসঙ্গে খুলে রাখা হবে, ঠিক আছে। এটা হচ্ছে মানব। আচ্ছা একটা জিনিস দেখো, তুমি 8 পূর্ণ করছো আর 1 হচ্ছিল তোমাকে 1 ঘন্টার জন্য, এটা 3টে কিন্তু 1 ঘন্টা যখন কাজ করবে এই 3টে এসে, তখন এই 8 পূর্ণ করছো আর 1 ঘন্টা, সেই 1 ঘন্টাতে আবার 1 মানে 1 একক কী হয়ে যাচ্ছে, জল বেরিয়ে যাচ্ছে। তাহলে কি হচ্ছে মোট টোটাল কাজ হচ্ছে তাহলে কত, 8-এর থেকে 1 মাইনাস করলে 7। দেখো আর কাজ কিন্তু বাকিটা 7ই রয়ে গেল, তাহলে 7, ঠিক আছে। তার মানে কি পরের ঘন্টায় এই 7 একক আমরা বের করে দিতে পারছি। তাহলে কত ঘন্টা লাগছে এখানে, 1 ঘন্টা টাইম লাগছে, ঠিক আছে। আর অলরেডি আগে 1 ঘন্টা লেগেছিল, তাহলে টোটাল এখন কয় ঘন্টা টাইম লাগবে, 2 ঘন্টা, অপশন নাম্বার বি, ঠিক আছে। Thank you. ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।